দালাল, এ দালাল, এই কমেন্টগুলো পাওয়া যায়। এমনকি মিজানুর রহমান আজহারী হুজুর, তারেক রহমান যে দেশে আসছে, তো তাকে নিয়ে মিজানুর রহমান আজহারী হুজুর তিনি একটা ইয়া করছে, পোস্ট করছে যে 17 বছর পর নিজ মাতৃভূমিতে এবং আপনার দেশের পক্ষে যেন কাজ করে, এরকম সুস্বাগতম বলে একটা পোস্ট দেখবেন আপনারা। তো সেখানেও মিজানুর রহমান আজহারী হুজুরকে যে আপনিও পাচাটেন, দালাল, হ্যাঁ, শেষ মাসে আপনিও, এরকম একটা ব্যাপার। তা আমাদের যে মাইন্ডসেট আপটা, এটা আসলে আমরা তো বাঙালি, আমরা তো মনে করেন যে ছেঁচড়া, আমরা সবাই না, আমরা আমাদের যে মেন্টালিটি খুব খারাপ, মেন্টালিটি মানে ভালো না। এখন বলেন যে ও আচ্ছা, তাহলে তো তুমি তোমার গুরু ভিপি নূর, সেও তো মনে করো বিএনপিতে চলে গেল, এখন তুমিও তো পক্ষ টানবা, এটা স্বাভাবিক। ভাই, তারেক রহমান না, তারেক রহমানের ভালো কর আমার দরকার নাই, খারাপ কর আমার দরকার নাই, আমার তার পক্ষ টানানোর দরকার নাই, সাপোর্ট দেওয়ার দরকার নাই, কিন্তু লিগ্যাল তো আসতে হবে, লিগ্যালে তো আসতে হবে নাকি? তারেক রহমান মনে করেন 17 বছর তারেক রহমান দেশের বাইরে রয়েছে, এই এমনি এমনি তো রয় নাই নাকি? এই যে মনে করেন যারা সমালোচনা করে তারেক রহমানের পক্ষে, যারা কথা বলে, তারা যে দালাল বলে, অনেকের 17 বছর বয়স হয়নি, মানলে মানেন, না মানলে নাই। তো এখন আসেন, আমি তারেক রহমানের স্বর্ণবর্ণ খোলা চিঠির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, পোস্টের মাধ্যমে কেন হইলাম? এই হাদি ভাই দেশের পক্ষে, দেশের রাজনীতিকে নতুন ধারা দিতে চাইছে, ইনসাফের পক্ষে ছিল, একনিষ্ঠতার পক্ষে সে কাজ করতে চাইছে। সংসদে সে বলছে না যে আমি যদি সংসদে ঢুকতে পারি বাকি 299 জনকে মনে করো যে দৌড়ের উপরে রাখবো, ব্যাপারটা এরকম ছিল যে এই দেশকে নিয়ে দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, জোর জুলুম হবে না, মানুষের পক্ষে, মানুষ যে ভালো থাকে সেই পক্ষে কাজ করবে। এটা কিন্তু তারেক রহমান নিজেও কিন্তু স্বীকার করছে। এই যে মহাসমাবেশ বলেন বা প্রত্যাবর্তন বলেন, 300 ফিটে যে তার হাদি চেয়েছিল এই দেশকে নতুন কিছু দিতে বা এরকম কথা। এখন তারেক রহমানের আমি খোলা চিঠি এবং স্বর্ণপণ্য চাওয়া পাওয়া এই জন্য যে এই মুহূর্তে তারেক রহমানের জনপ্রিয়তা আছে, এরকম জনপ্রিয় আল্লাহ একজন স্ট্রং মানুষ এই বিচার চাওয়ার পক্ষে কাজ করা উচিত। এটা কি দোষের কিছু নাকি? হ্যাঁ, তারেক রহমান তো স্বৈরাচারের জেল, জুলুম, অত্যাচার এগুলো ফেস করেই তো দেশের বাইরে যেতে বাধ্য হয়েছে। তার মাকেও দেশের বাইরে চিকিৎসা নিতে দেওয়া হয় নাই। এখন এখানে আপনি দালাল বলেন, যেমন মিজানুর রহমান আজহারী হুজুর তাকে শুভকামনা জানাইছে, welcome জানাইছে, সে এখন দালাল কারো কারো কাছে। এই যে কারো কারো কাছে না, ধরেন আপনি জামাতের লোক অথবা আপনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের পক্ষে আজকে কেউ একজন একটু সাপোর্টময় কথা বলবে বা একটু ভালো কথা বলবে, দেখবেন যে সে আবার অন্য পক্ষের কাছে দালাল। মূলত বাংলাদেশে মানুষের জীবনটাই দালালে ভরপুর, এরকম হয়ে গেছে। এই যে মনে করেন দালাল বললেন না, বাংলাদেশের মানুষের হাতে কত সময় দেখেন না। এখন যদি আমি বলি যে আমি তো চায়না এক সপ্তাহ থাইকে আসছি, ওখানের জীবন, এখন তো মানুষ বলবে না আরে কোন বাল একটা চায়না থাইকে আসছে, সরি ফর বাল, চায়না থাইকে আসছে, চায়না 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 করতেছে। মানে আসলে ভাই আমাদের চায়না না শুধু, আমাদের দেশের ছাড়া অন্য দেশের জীবন মান, লাইফ স্টাইল কত সুন্দর। এই যেমন কারণ আপনি দালাল বললেন না, আপনার এমবি দিয়ে আপনি দালাল বললেন, আপনার মোবাইল দিয়ে আপনি দালাল বললেন, আপনার আঙ্গুল দিয়ে টিপে আপনি দালাল লিখলেন, আপনার জীবনের সবচেয়ে মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সময় আপনি বেকারে দালাল বললেন। ওই দালাল ডু, ওই সময় ডু, ওই এমবি do, ওই মস্তিষ্ক ডু আপনি আপনার ব্যবসায় কাটান। ওই এমবিটুকু, ওই মস্তিষ্কটুকু আপনি মোবাইল ফোনটা ওপেন করে আপনি এইসব দেশের পক্ষে দুইটা ভালো কথা কন, ওই বাল তো কইবেন না, কারণ আপনার হাতে অনেক সময়, সরি ফর বাল, বুঝলেন নাই? তো বাংলাদেশের মানুষ এই যে মনে করেন যে চায়না যে কতদিন রইলাম না, রোডে ঘাটে একটা ট্রাফিক পুলিশ দেখিনি, কারণ এটা অহেতুক কাজ। সিগন্যাল দেওয়া আছে, গ্রিন সিগন্যাল, রেড সিগন্যাল, আপনি রেড সিগন্যাল ওভার করে যাইবেন, অটো ফাইন হয়ে যাবে। অটো আপনি 2-3 বার ক্রস করলে আপনার লাইসেন্স বাতিল হয়ে যাবে, আপনি চালাইতেই পারবেন না। বাংলাদেশে পথে এখানে পুলিশ, ওখানে পুলিশ, ওখানে ক্যামেরা, এখানে ক্যামেরা, মামলা দাও, ভাই ফোন দিয়েছে সাইডে দাও, এই কয়টা নাও, ওই কয়টা নাও, মামলা টার্গেট দিয়ে দেয় উপর থেকে যে আজকে এই জেলার ভিতরে, এই থানার ভিতরে এত কয়টা মামলা নিতে হইবে। কি অহেতুক কাজ! এর জন্য প্রশাসন কাজ করে, মানুষের সময় নষ্ট হয়, রুলস রেগুলেশন নাই, এই জন্য বাঙালির হাতে অনেক সময়। তো এখন আসে পয়েন্টের কথা, আসলে কি বলতে চাও দালাল। এখন বিএনপিকে অনেকে ভালোবাসছে, অনেকে ভালোবাসবে না, এটা ন্যাচারাল। তো এখন সবাইকে আপনি কতজনকে শত্রু বানাবেন? স্বৈরাচার ছিল আওয়ামী লীগ, তাদেরকে আমরা লড়াইলাম। এখন নতুন করে যদি কেউ স্বৈরাচার হতে চায়, তাকে তো বুঝাইতে হবে, তাকে তো পরামর্শ দিতে হবে, তাকে তো দেশের পক্ষে কাজ করাইতে হবে। নতুন করে কেউ স্বৈরাচার হইতে চাইলেও সেটা পারবে না সে।
সেটা সে সম্ভব হবে না। স্বৈরাচারী পক্ষ নিবে, নানান দিক থেকে মানুষ কথা বলতে থাকবে, আস্তে সে বন্ধ হয়ে যাবে। এই জিনিসটা তো বুঝাইতে হবে মানুষকে, তাই না? আপনি দালাল বলেন না না বলেন, এটা আপনার ব্যাপার। দেখেন, আপনি যে দালাল বলছেন মিজানুর রহমান আজহারী হুজুরকে, আমাকে, আমি আর হুজুরকে একসাথে কখনোই কম্পেয়ার করব না। মানে আমি তো কথা বললাম, দুই তিনটা পোস্ট করলাম, সেই জন্য আমিও দালালের সম্মুখীন হইলাম। হুজুর একটা পোস্ট করলো, সেই জন্য আর কি হুজুরের নামটা আসলো এবং আমার নামটা আসলো, ওই দিক থেকে আর কি বলা। দেখুন, আপনি যে মিজানুর রহমান আজহারী হুজুরকে দালাল বললেন, পাচাটা বললেন, আপনিও শেষ পর্যন্ত এই তার কিছু গেছে আইছে, আমাকে যে বলছেন আমার কিছু গেছে আইছে। বরং এই সময়টা আপনি দেশকে কিভাবে ভালো করবেন, আপনার পরিবারকে কিভাবে ভালো রাখবেন সেই চিন্তা করেন না, ওইটা করবেন না, কারণ আপনার হাতে পর্যাপ্ত সময়। <laughs>